বাচ্চা কাচ্চা থাকা এক দোষ, না থাকা নানান দোষ। তো বাচ্চা কাচ্চা আছে বলে এই যে এগুলো প্যারা, তো যাই দেখবে তাই কিনবে এরকমটাই। হ্যাঁ, এই পার্কের মধ্যে এই আন্টিটা বসে আছে এগুলো নিয়ে, আর এমন জিনিস যে বাচ্চা কাচ্চা না নিয়ে পারেই না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বড় হয়ে গেছে ওরা বুঝে, কিন্তু ছোটটা তো আর বোঝে না। পিচ্চি, এই পিচ্চি বাবুটাকে নিয়ে আর পারি না। বাজারে গেলেও এই, আর যে কোনো মুদিখানার দোকানে গেলেও খাবার জিনিস নিবেই, ওর মানে সবসময় প্যারা দেবেই। তো ওর জন্যই আমাদের একটু বেশি খরচা পড়েছে, হাজার টাকা খরচা করে বসেছে ও। তো ফ্যামিলি সহ গেট টুগেদার করবে, ওইখানে অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়া হবে, আবার খেলাধুলাও হবে মেয়েদের মানে আমাদের জন্য। আর এই যে বাচ্চা কাচ্চা নিয়ে দাওয়াত করেছি আমরা, মানে রওনা করলাম গাড়ি করে, গাড়ির উদ্দেশ্যে। সবাই আসছে, মানে আপ ডাউন করছে সবসময় গাড়ি। তো আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই। আমি মানে সামনের দিকে একটু ভালোর জন্য এগুলো দিয়েছি, বাচ্চা কাচ্চারা যখন দেখবে আর বড়রাও দেখলে একটু আনন্দ পাবে সেই কারণে। তো এগুলো এই যে পুলিশ পরিবারের সবাই বাচ্চা কাচ্চা নিয়ে উঠে পড়েছে, যে যেই কবার যেটাতে উঠতে পারেছে সবাইকেই উঠিয়েছে। আর সব কিছু ছিল উন্মুক্ত আমাদের জন্যই, হ্যাঁ এগুলো করেছে অফিস স্টাফরা সবাই মিলে, মানে এসপি স্যার মিলে সবাই। আর খুব সুন্দর একটা অনুষ্ঠান উপভোগ করেছি, খুব ভালোই লেগেছে। আর এরকম মুহূর্ত কাটানো এই কিছুক্ষণের জন্য যে কতটা আনন্দ করা যায়, আমার কাছে এটা খুব ভালো লাগে। আমি কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলাম, এজন্যই যাইতে দেরি হয়েছে। আমি মানে আমাকে গ্লুকোজের পানি এক গ্লাস খাইয়ে, তারপরে আমাকে একটা কলা খাইয়ে, এক গ্লাস দুধ খাইয়ে, তারপরে সুস্থ করে তারপরে আমাকে গাড়িতে উঠিয়েছে আমার বর। তাও আমাকে নিয়ে যাবে। আমি বলছিলাম যে তিনটে বাচ্চা নিয়ে তুমি চলে যাও, আমার ভাল লাগছে না, আমার শরীরটাই মানে থরথর করে কাঁপছে, আমার খুব খারাপ লাগছে। আর ও বুঝে আমার যখন এরকমটা হয়, ও জানে যে এগুলো খাইলে ওর ঠিক হয়ে যাবে। আর এই যে আমরা মানে মা মেয়ে ছেলে দুইটা নিয়ে কি যে অবস্থা, আনন্দ করতে করতে মানে সেই আনন্দ করতে করতে যাচ্ছিলাম। পিছনে যেহেতু রোদের বেলা পড়ছে সেজন্য ভিডিওটা অতটা ভালো আসেনি। আর এদিকে আমার বরটাই যে, হ্যাঁ আমরা গেটের মধ্যে ঢুকে পড়লাম। আর এই যে বাগান বিলাস, আমার তো ক্রাশ, মানে বাগান বিলাস আমার কাছে যে এত ভালো লাগে, আমার গেটের ওপরে লাগাবো, এইটা আমার খুব প্রিয়। আর এই যে আমার মেয়েটা কথা বল বলছে, আর এদিকে আমি ও যাচ্ছে, আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছি। ওরা তিন ভাই বোন আর আব্বু, আর আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, সেজন্য আমি নিজেই করি এটুকু। মানে মাঝে মধ্যে এগুলো না করলেই নয়, আপনাদের মাঝে শেয়ার করব বলেই ভালো লাগে। আর যেখানে বেরিয়ে এসেছি সেখানকার ভিডিও ক্লিপ নেব না সেটা কখনো হতে পারে। আর আমার ভিডিও ছাড়া কিন্তু একটু লেটই হয়, এবারে একটু মানে তাড়াতাড়ি করছি, দেখি আপুরা দেখবে, ভাইয়ারা দেখবে। তো আমি কালকে লাইভ করেছি, কিন্তু লাইভটা মানে আমাকে বাধ্য করেছে মানে ফেসবুক টিমরা যে ওটা ডিলিট করতেই হবে, কারণ মিউজিক বেজেছে। আমিও জানতাম যে মিউজিক বাজলে কিন্তু এই মানে এটা কিন্তু গ্রান্টেড হবে না, অ্যালগোরিদম এটা বুঝতে পারবে, তো আমি জানি। তারপরেও করেছিলাম যে একটু দেখবো বাসায়, যে পরে দেখে টেকে একটু মানে সকালের দিকে ডিলিট করতে বাধ্য হলাম। রাতের বেলায় ডিলিট করেছি দু একটা, পরে কিছু কিছু জিনিস মানে ছাড়তে নেই, কিন্তু লাইভ করছিলাম, বাচ্চা ঘুমিয়েছিল, হাত দিয়ে ধরে ভিডিও করা অতটাও সম্ভব হয়নি, তাই জন্য ভাবলাম যে একটু লাইভ করি। তো আমাদের জন্য এই যে সাজিয়ে গুছিয়ে মানে সব পুলিশরা মিলে অনেক কাজ করেছে, সারাদিন কর্মব্যস্ততায় মধ্য দিয়েই কাটিয়েছে। আমার বর সকাল প্রায় নয়টা সাড়ে নয়টায় গেছে আর বেলা তিনটার দিকে এসেছে। আর এইদিকে সাপের মধ্যে ঢুকবে আর বাইর হবে দেখবেন। আর এগুলো দেখে তো আমার ছেলে মেয়েরা খুব আনন্দ। আমার ছোট ছেলেটা এটাতে উঠছে, নাগরদোলায় উঠছে, আরও অনেকটাতেই উঠছে, আমরা উঠছি ট্রেনে। সব কিছু উন্মুক্ত ছিল, কিন্তু অতটা আমরা ছোট বাচ্চা না, তো আমরা বড় হয়ে গেছি আর এর জন্য উঠি নাই। বাচ্চারা উঠতে বলেই বলে যে ভাল লাগে না, গরম, ভ্যাবসা গরম, ভেতরে মানে চতুর্থ সাইড তো ঘেরোয়া করা, এই কারণে গরম। আর গরমও পড়েছিল অতিরিক্ত। আর এই যে আমাদের সব কলিগরা, এই আপুটাও আমাদের সেই মানে প্রিয় শাহনাজ আপু, এও চাকরি করে ওইখানে পিবিআইয়ে। তো এই যে এখন সাপ গিলে খাচ্ছে, আর এই যে বের করে দিচ্ছে পাছা দিয়ে। তো <laughs> সবাই মিলে এত আনন্দ হয়েছে, আনন্দ বেশি আনন্দের লাস্টের দিকে একটু কষ্ট হয় মাঝপথে, তারপরে আবার আনন্দ করা যায়। কিন্তু মানে এমন বৃষ্টি শুরু হয়েছিল সেজন্য একটু পণ্ডই হয়েছিল। ধন্যবাদ সবাইকে, হাফেজ।